আসসালামু আলাইকুম। গোল্ডেন ভিসাধারীদের জন্য নতুন চার সুবিধা ঘোষণা আমিরাতের। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি আমিরাত প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। গোল্ডেন ভিসাধারীদের জন্য আরও উন্নত ও নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে নতুন চার ধরনের সুবিধা ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাতের ইইউ। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি এসব নতুন সেবা চালু করেছে, যা গোল্ডেন ভিসা প্রাপ্তদের ও তাদের পরিবারের জন্য বিদেশে অবস্থানকালে অগ্রাধিকারমূলক সহায়তা নিশ্চিত করবে। এক, বিদেশে পাসপোর্ট হারালে তিরিশ মিনিটে রিটার্ন পারমিট। যদি কোনো গোল্ডেন ভিসাধারী বিদেশে পাসপোর্ট হারান, তবে তিনি মাত্র ত্রিশ মিনিটের মধ্যে বিনামূল্যে একটি ইলেকট্রনিক রিটার্ন পারমিট পাবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী এই পারমিটের মাধ্যমে তারা দ্রুত ও নিরাপদে ইইউতে ফিরে আসতে পারবেন। তবে এটি একবার প্রবেশের জন্যই বৈধ এবং অন্য কোনো দেশে ভ্রমণের জন্য ব্যবহার করা যাবে না। দুই, গোল্ডেন ভিসাধারীদের জন্য বিশেষ হটলাইন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কল সেন্টারের সঙ্গে সরাসরি যোগাযোগের জন্য চব্বিশ ঘন্টার একটি বিশেষ হটলাইন চালু করা হয়েছে। এই নম্বরে গোল্ডেন ভিসাধারীরা যে কোনো সময় জরুরি সহায়তা, তথ্য বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবেন। এটি বিশেষ করে বিদেশে ভ্রমণকালীন জরুরি পরিস্থিতিতে দ্রুত সহায়তা পাওয়ার নিশ্চয়তা দেবে। তিন, বিদেশে জরুরি সহায়তা সুবিধা। গোল্ডেন ভিসাধারীরা এখন বিদেশে অবস্থানকালে দুর্যোগ, বিপর্যয় বিপর্যয় বা অন্যান্য জরুরি পরিস্থিতিতে উন্নত সহায়তা পাবেন। প্রয়োজনে ইইউ দূতাবাস বা কনস্যুলেটের মাধ্যমে উদ্ধার, অস্থায়ী আশ্রয় ও চিকিৎসা সহায়তা দেওয়া হবে। এই সুবিধার মাধ্যমে গোল্ডেন ভিসাধারীরা এখন ইইউ সরকারের আনুষ্ঠানিক জরুরি প্রক্রিয়া পরিকল্পনার অংশ হয়ে গেছেন। চার, প্রবাসে মৃত্যুবরণ করলেই মৃতদেহ ফেরত বা দাফনের সহায়তা। যদি কোনো গোল্ডেন ভিসাধারী বিদেশে মৃত্যুবরণ করে, তাহলে ইইউ পররাষ্ট্র মন্ত্রণালয় মরদেহ ফেরত পাঠানো ও দাফনের সম্পূর্ণ প্রক্রিয়া সহায়তা করবে। এর ফলে আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া সহজ হবে এবং পরিবার দ্রুত সহায়তা পাবে। তাছাড়া গোল্ডেন ভিসাধারীদের জন্য জরুরি ও সংকটকালীন সহায়তা সেবা তাদের বিদেশ ভ্রমণের পুরো সময় জুড়েই সক্রিয় থাকবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।